আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্স এর পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা যাচ্ছে হচ্ছে ঢাকা গ্রিন রোডে। তো ইউপিএসটা ভাইয়ের জন্য আর কি রেডি করা হয়েছে, এটা চেক করে দেখা দেওয়া হবে এটা ওকে আছে কিনা। এটা একটা চব্বিশ ভোল্টের ইউপিএস বারোশো ভিএ, এটা ডাবল ব্যাটারি সেটআপ দিয়ে আর কি ব্যবহার করা লাগে। দুইটা ব্যাটারি সেম এম্পিয়ারের পাশাপাশি সেম কন্ডিশনের হওয়া লাগে। এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। অনেকে চিন্তা করেন যে একটা ছোট ব্যাটারি বা একটা বড় ব্যাটারি দুইটা একসাথে মিল করে ব্যবহার করবেন। এর জন্য আসলে আপনার ওই ছোট ব্যাটারি আর বড় ব্যাটারি মিল করে দেখা যায় গেছে যে এটা আমরা চেক করতে পারি বা এটা রান করা যায়, কিন্তু আপনি যখন ব্যবহার করতে যাবেন তখন দেখা গেছে যে ছোট ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে যখন, তখন এটা ফুল সেটআপটা বন্ধ হয়ে যাবে। আবার যখন ফুল চার্জ হয়ে যাবে ছোট ব্যাটারিটা, তখন ওটার আবার চার্জিংটাও অটো কাট করে নিবে। যার কারণে আসলে আপনি বড় ব্যাটারি আর কি ব্যাকআপের জন্য আর কি যেই কারণে নিয়েছেন ওই জিনিসটার ফায়দাটা আসলে আপনি নিতে পারবেন না। তো ইউপিএসটা ওকে আছে কিনা এটা চেক করে দেখা দিচ্ছি ভাইয়ের জন্য। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। আর এটা করতে হচ্ছে সিরিজ কানেকশন। তো ইউপিএসটা অন করা হয়েছে, ইউপিএসটার ব্যাটারি কানেকশন করা ছিল, এখন আউটপুটটা দেখা দিই। এই যে আউটপুট লোড লাইট জ্বলছে, ইনপুটটা একটু চেক করে দেখা দিই ইনপুটটা ধরে কিনা। ইনপুটটাও ধরছে। তো ইউপিএসটা সম্পূর্ণ ওকে আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই স্টিল বডির ইউপিএস আমরা বিক্রি করি হচ্ছে তেরোশো টাকা করে, সাথে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হয়। আর বিশেষ করে আরেকটা কথা হচ্ছে বলার, সেটা হচ্ছে আমাদের দোকান এখন রাস্তার পাশে। হ্যাঁ, রাস্তার পাশে হওয়ার কারণে ব্যাকগ্রাউন্ডে নয়েজ হবে কিছুটা, তো এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো ব্যাকগ্রাউন্ডে যদি একটু নয়েজ হয় আমি যথাযথ চেষ্টা করবো নয়েজ রিমুভ করে দেওয়ার জন্য, তারপরও কিছুটা আপনারা পাবেন। তো এই জিনিসগুলো একটু ইগনোর করবেন এখন থেকে। আর যাদের প্রয়োজন হবে চাইলে আমাদের এখানে এসেও নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে রূপগঞ্জ উপজেলার চনপাড়া গ্রামে, ঠিক আছে। যারা আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আগে। আমাদের প্রতিদিন দোকান এখন থেকে খোলা থাকে হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, এর আগে আসতে হবে কেউ যদি আইসে নিতে চান। আর এছাড়া সন্ধ্যার টাইমে আর কি বিকালবেলা ওই টাইমটা আর কি অপশনাল, ওই টাইমটা আমরা দেখা গেছে যে অন্যান্য কাজেও ব্যস্ত থাকি, সবসময় খোলা হয় না, যার কারণে যারা আসবেন অবশ্যই আগে থেকে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।